এটা কিন্তু আমি এনেছি আদু।
আরে বাবা, কে দিয়েছে বাবা?
ইয়ে কি হচ্ছে এটা আবার? এটা এরকম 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 করছে, মাছি বোটা দিচ্ছে।
ওরে বাবা
Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে সোমবার, সব ছুটি ছাটা শেষ, ফাইনালি এবার ওভার। আর তো আজকে আমি তোমাদের সাথে সকাল সকাল দুটো নতুন জিনিস শেয়ার করে নিই, কী কী নতুন জিনিস নিয়েছি। ফার্স্ট মিশো থেকে আমি এই জিনিসটা নিয়েছি, এটা আমি একটা শর্টসও দেবো, এইটা নিয়েছি আমি। আসলে আমার এখানে লাইটিংয়ের সেরকম কোনো ব্যবস্থা করা নেই, তো এরকম এরকম নেওয়ার একটা অনেক দিনের ইচ্ছা ছিল, তো নিলাম। আর তার সাথে দেখতেই পাচ্ছ আমার যে নতুন স্ট্যান্ড, এই নতুন স্ট্যান্ডটাও নিয়েছি। বাবাই স্ট্যান্ড নিয়ে তো যা হলো খুলতেই পারছিলাম না, তারপরে ইউটিউবে ভিডিও দেখে ফাইনালি পেরেছি এক্সচেঞ্জ করার পরে। তো যাই হোক, এটারও আমি একটা রিভিউ শেয়ার করব। তো দেখো আমার এই জায়গাটা এখন এরকম লাগছে, এটা আমার নতুন জিনিস একটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকেই। এখন খেতে যাব, খেয়ে দিয়ে এসে অফিস যাব, টিফিন টিফিন করা সব হয়ে গেছে, তারপরে এইসব করছিলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। অন্ধকারে দেখছিলাম কেমন লাগে, তো রেডি হয়ে গেছি এখন অফিসের জন্য, এবার বেরোই। ভালোই লাগছে না? আসলাম স্ল্যানে, শীতের কালেকশন ঢুকে গেছে, উইন্টার কালেকশনগুলো ঢুকেছে, পুরো এখনো হয়নি, এগুলো পুরোই উইন্টার কালেকশনে ভর্তি থাকে। আজকে আকাশটা বেশ ভালো লাগছে না? সকালে ঘুম থেকে উঠেই দেখলাম আকাশটা বেশ সুন্দরই লাগছে। আর প্ল্যানেটে উইন্টার কালেকশনের ভিডিও একটা বানাতে হবে, এখন তো অতগুলো দোকানও বসেনি, আরো কিছু দিন যাক, দেন একটা উইন্টার কালেকশনের ভিডিও বানাবো। এটা তো নিয়ে গেছি,
देखिए कौन कौन सा ये
হ্যাঁ না ওটা নিয়ে গেছিলাম, এটা নি,
ले लीजिए।
এটাই নি। এখন বেরোলাম অফিস থেকে, আদুর জন্য আবার আজকে একটা মানে ছোট্ট গাড়ি নিলাম। তার কারণ হচ্ছে এতদিন পরে স্কুলে গেছে তো সকালবেলা খুব কাঁদছিল, যাবে না যাবে না করে। তাই আমি বলেছিলাম যে তুই যদি না কেঁদে স্কুলে ঢুকিস তাহলে তোর জন্য একটা জিনিস আনবো, তাই জন্য আবার একটা গাড়ি নিয়ে নিলাম।
বাবা কি কালারফুল বলছে?
কালারফুল কালারফুল গাড়ি, বোঝো না তোর বাবা, গাড়িটা কিন্তু আমি এনেছি আদু।
সরি সরি। আরে বাবা, কে দিয়েছে বাবা?
ইয়ে
মামা বাবাই দিল না। দুষ্টু করছে, দুষ্টু করছে মামা, দুষ্টু করছে।
আমি নিয়ে এসেছি গাড়িটা। বাবাই কি করেছে জানিস? যেই বাবাইকে গাড়িটা দেখিয়েছি টুক করে হাতের মধ্যে নিয়ে দৌড়ে দৌড়ে চলে এসেছে তোকে দেবে বলে।
মা মিথ্যা কথা বলছে। মামা মিথ্যা বলে না, মামা মিথ্যা বলে না, বল মামা মিথ্যা বলে না, বল।
আমি কিনে দিয়েছি এটা, তোকে বলেছিলাম তুই না কাঁদলে আজকে দেবো।
কালারফুল গাড়ি, রেসিং কার। হ্যাঁ না না খোলে না বাবা। আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, একটু বেরিয়েছিলাম একটা কাজে, তো দেরি হয়ে গেল। এখন নটা বাজে, এখন তরকারি বসাচ্ছি। ওই মা বললো আলু ফুলকপি আর মূলো দিয়ে চচ্চড়ি খাবে, তো ওটা বসাচ্ছি আর তার সাথে রুটি করবো। আজকে রাতে আমার আছে ভাত আর লোটে মাছ, আর তার সাথে আছে একটুখানি চিকেনের ঝোল। দেখি, ইস কতগুলো মশা কামড়ে পুরো লাল। দেখি এই পাশটা দেখি, এই পাশটা দেখি। এ হ্যাঁ, এইখানেও তো পাঁচখানা মশা কামড়েছে। এবার থেকে রাত, এবার থেকে বিকালবেলা হলে কি বলবি মোমোকে? বলবি দরজা বন্ধ করে দিতে। হ্যাঁ, আমি তোমাকে যেরকম ভাবে মাখিয়ে দিই তুমি আমাকে তো সেরকম ভাবে। ওরে বাবারে, এটা আবার কি হচ্ছে? এটা আবার এটা এরকম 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 করছে, মাছি বোটা দিচ্ছে।
ওরে বাবা রে, ওরে।
হ্যাঁ হ্যাঁ, চমকে উঠে পড়বো। খুব সুন্দর হচ্ছে, দাও মাখাও। বাবা কোথা থেকে শিখেছিস এটা? চমকে উঠে পড়বো, কোথা থেকে শিখেছিস এটা?